কল্যাণ পুর চর। এই চরে হ্যাঁ দুশো থেকে আড়াইশোটি চর যাব, চরে যাব। এই চরে দুশো থেকে আড়াইশোটি মানুষ বাস করেন। এই চরে কোনো যানবাহন নেই, পায়ে হেঁটে যেতে হয়। বন জঙ্গলে ভরা এই চর। ভুট্টো ভুট্টা তুলে শহরে বিক্রয় করে। ভুট্টার চাষ করা হয় এখানে। ভুট্টা চাষ করেছিল এবং যারা গরিব মানুষ তারা এই ভুট্টা নিয়ে যাওয়ার পরে খেতে গিয়ে কুড়িয়ে কুড়িয়ে যে ভুট্টা পাওয়া যায় সেগুলো বাড়িতে এনে তা বুড়তে রোদে শুকিয়ে তারা আবার বস্তা ভরে ভরে তারা বিক্রি করে এবং বিক্রি করে যে পয়সা পাওয়া যায় তাই দিয়ে তাদের জীবিকা চলে। এ এত কষ্ট করে এখানকার মানুষেরা জীবিকা চালান।